প্রায় ১০ লক্ষ টাকার বাজার মূল্যে ৯৬ কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার দুইজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কার নিউ ফারাক্কার ১২ নম্বর জাতীয় সড়কের উপর। গতকাল রাতেই নিউ ফারাক্কার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফারাক্কা থানার ভারপ্রাপ্ত আইসি নীলোৎপলের মিশ্রের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালায়। একটি চার চাকা গাড়িতে আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় ৯৬ কেজি গাঁজা উদ্ধার করে এবং দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন জানান, ধৃতদের নাম কার্তিক ভক্তা, বয়স ৩৪, বাড়ি উত্তর ২৪ পরগনা জেলার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায়। আর একজনের নাম বাপি প্রামাণিক, বয়স ৩৮, বাড়ি নদিয়া জেলার চাকদহ থানার কাতলাপল্লী এলাকায়। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ফারাক্কা থানার পুলিশের একটি টিম নিউ ফারাক্কা বাসস্ট্যান্ডে অভিযান চালায়। সেই সময় মালদা থেকে বহরমপুরগামী একটি চারচাকা গাড়ি আটক করে পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে ৯৬ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। তারপর গাড়িতে থাকা দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। চারচাকা গাড়িটির নম্বর WB 38 AF 9875। গাড়ি ও ৯৬ কিলো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। গাঁজাগুলির বাজার মূল্য প্রায় ১০ লক্ষ টাকা বলেই জানা যায় পুলিশ সূত্রে। পুলিশের প্রাথমিক অনুমান, এই গাঁজাগুলো কোচবিহার থেকে নদিয়া জেলার কোথাও দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। ধৃতদের আজকে ৭ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় পুলিশ। এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তার তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
থানা এবং ক্রাইম সেল জঙ্গিপুর এর কাছে ইনফরমেশন আছে, কিছু সোর্স ইনফরমেশন। তার ফলে আমরা একটি বহরমপুরগামী চার চাকা গাড়ি, স্মল ভেহিকেল ছিল, সেটাকে যখন আমরা নিউ ফারাক্কা
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
নিউ ফারাক্কা মোড়ে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে আটক করা হয়। আটক করার পর গাড়িতে দুজন ছিলেন, তাদেরকে ডিটেন করা হয় এবং গাড়িটাতে সার্চ করে আমরা ৯৬ কেজি গাঁজা পেয়েছি এবং দুটো ব্যক্তি ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একজন কার্তিক ভক্ত, বাড়ি গাইঘাটা, একজন বাপি প্রামাণিক, বাড়ি চাকদা।
এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে কোথায় যাচ্ছিল?
আপাতত এরা মালদা দিক থেকে আসছিল, নর্থ বেঙ্গল থেকে নিয়ে আসছিল এবং এরা ডেলিভারি করতো বহরমপুর বা তারপরে ডেলিভারি করার কথা ছিল। তো আমাদের কাছে যেটুকু প্রাইমারি ইনফরমেশন আছে।
অ্যাপ্রক্স কস্ট কত?
অ্যাপ্রক্স প্রায় ১০ লাখ টাকা।
এবার বাসে নিয়ে যাচ্ছিল?
না না, একটা মারুতি আর্টিগা গাড়িতে।
আচ্ছা,
গাড়িটা কি যে যারা দুজন ছিল তাদের মধ্যে কারোর একজন, না গাড়িটা?
না, গাড়িটা অন্যজনের, আমরা গাড়িটার ডিটেলস বার করছি।
মানে গাড়িতে দুজনই ছিল, আর কেউ ছিল না?
গাড়িতে দুজনই ছিল।
রিমান্ডে কতদিন?
হ্যাঁ, এদেরকে আজকে বহরমপুর স্পেশাল কোর্টে পাঠানো হচ্ছে ৭ দিনের পুলিশ রিমান্ড সহ।
কিছু মনে হচ্ছে যে পিছনে কারা জড়িত আছে?
হ্যাঁ, ওটা আমরা তদন্ত করে বার করবো, কোথা থেকে নিয়ে এসেছিল, কোথায় ডেলিভারি করতো, ওটা তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে আমরা ওটা বার করবো।
এরা কি গাঁজা পাচার করে না এরা আদৌ এই ব্যবসার সঙ্গে?
মানে পাচার মানে তো পুরো একটা তো লিঙ্ক আছে, মানে এক জায়গা থেকে প্রকিউর করে সেটাকে ট্রান্সপোর্ট করে আরেক জায়গায় নিয়ে যায়, সেখান থেকে বড় কোয়ান্টিটিকে ছোট ছোট কোয়ান্টিটিতে ভাগ করে, পুরো একটা র্যাকেট চলে। সো আমরা সেই র্যাকেটটাকে আনাত করার চেষ্টা করছি।
কখন অ্যারেস্টেড করেছে?
কালকে রাত্রে।